আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আর আজ কিন্তু পবিত্র শবে বরাত। আজকের রাতটা আমরা ট্রাই করব এবাদতের মাধ্যমে কাটানোর জন্য। আসলে আজকে আরেকটা দিন, বাট আমরা ওইসব কাজ থেকে বিরত থাকব। আর এই তো দেখতে দেখতে কিন্তু আবারও রমজান মাস চলে আসলো, আলহামদুলিল্লাহ। জানি না এই রমজান পর্যন্ত আমরা কে বেঁচে থাকব বা কে এই রমজান এবাদত করতে পারবো বা তিরিশটা রোজা রাখতে পারবো, জানি না। আল্লাহ আল্লাহই ভালো জানেন।
অনেকেই হয়তো বা এই রমজানটা পাবে, হয়তো এর পরের রমজানটা আমরা নাও পেতে পারি। তো যেহেতু আমরা এই রমজানটা পাচ্ছি, এখনও চোদ্দো পনেরো দিন বাকি আছে, জানি না আমরা কে কতজন মানে আছি যে যারা এই রমজানটা পাবো। ইনশাআল্লাহ আমরা এই রমজানটাকে ভালোভাবে আল্লাহর ইবাদতের মাধ্যমে শেষ করব। রমজান মাসটা, পুরো মাসটা আমরা নামাজ কালাম পড়ব, তার সাথে হচ্ছে রোজা রাখবো ইনশাআল্লাহ। তো এই তো আসলে শরীর মন দুটোই খারাপ, তারপরে জীবন চলার পথে অনেক কিছু করতে হয়, রান্নাবান্নাও একটা পার্ট লাইফের। তো যাই হোক, আজকে আমি ইলিশ মাছ রান্না করছি। তো দেখতেই পেলেন আমি কিভাবে কিভাবে রান্না করছি। আসলে আজকে খুব একটা কথা বলতে ইচ্ছা করছে না, ওই যে বলে নিলাম মনটা ভীষণ খারাপ, সাথে শরীরটাও খারাপ। তো যাই হোক, চলেন রান্না করি। তো আজকে কিন্তু আমি টমেটো আলু দিয়ে ছোট সাইজের একটা ইলিশ মাছ রান্না করেছি। আসলে এই সাইজের ইলিশ মাছগুলো কিন্তু একটু খেতে মজা হয়, তেল হয়। কারণ বড় ইলিশের একটা দেখতে সুন্দর, বাট কিছু জিনিস আছে যে যেমন ডিম হয় অনেক বেশি, পেটিগুলো ভালো হয় না, একটু টকটক লাগে মাছটা। বাট মিডিয়াম সাইজের যে ইলিশ মাছগুলো, এগুলো কিন্তু খেতে একটু বেশি মজা হয়ে থাকে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন প্লিজ আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ইয়া ফাইনালি আমার রান্না শেষ। আসলে আজকে খুব একটা সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।